মতে আমাদের দেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয় পাবো, প্রতি বছর কমপক্ষে 500 বিচারক নিয়োগ দেন। অবশ্যই কম্পিটেন্স, নৈতিকতার বিষয়টা যদি যারা কেন্দ্রে বসে আছে তারা যদি আসলেই চায় যে দেশটা এইভাবে চলবে, তাহলে আমার মনে হয় যে সেটা সম্ভব। আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আসসালামু আলাইকুম।
এটা একটু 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 হ্যাঁ, all my officers to count down the physical.
স্যার কি বক্তব্য দিবেন?
আমি আপনাদেরকে একটা জিনিস নোট করাতে চাই, যেহেতু this is not the forum, রিডিউসের জন্য একটা সাজেশন আপনারা যদি পুট ডাউন করতে পারেন, ওই আমার জয়েন্ট ডিস্ট্রিক্ট যে কথাটা বললেন, একটা মূল মামলা থেকে এগেনস্টে এক সেশন জাজ আর এক ডিস্ট্রিক্ট জাজ আমার কাছে আসলো আপিল বা রিভিশন হিসাবে, ঠিক অথবা আজকে স্যার I am ready না, দেখা গেল 1 থেকে 1.5 মিনিটের হিয়ারিং করলে I can dispose of the case. সেগুলো এগুলো একটু তৎপর হয়, তাহলে আমার নিষ্পত্তিও বাড়বে, আপনাদের ঘাড় থেকে একটা বোঝা নেমে যাবে, ঠিক আছে? তো এটা অনেক I think এটা শুরু হয়েছে রিয়েলাইজেশনের বিষয় থেকে, আর from the responsibility point of view থেকে, আমি as a member of the society, as a lawyer, as a man, as a nation, আমরা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি। আর যখনই শোনা যায় যে কেস, মামলা, মোকদ্দমা, আমি বলি যে এটার মতো বিশ্রী শব্দ আর নাই, কেস ঢুকছে সংসারে, ঠিক আছে? তো এনিওয়ে আমি আবারও বলি, special thanks to our foreign guest, আমাদের Jenny Williams. Perhaps this is the maiden visit of in Bangladesh. Second, yeah. So most welcome again. You come to us, you meet us, you talk to us. You will see what we are doing for our general people of the country, right? So thank you once again for coming here and really well.